তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
হে গাইস, দেখতে পাচ্ছ তোমরা কি লেগে গেছে তাদের মধ্যে, মা ছেলের মধ্যে কি ঝগড়া আর কি মারামারি। দেখেছো ব্রাদার তার মায়ের সাথে কিভাবে কথা বলতেছে, মায়ের সাথে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় এইটাও জানে না মামুন। এখন তোমরা আমাকে বলতে পারো যে অ্যাডভান্স ব্রো, তুমি হয়তো জানো না যে আসলে মামুন লায়লার কি হয়। হ্যাঁ ব্রো, আমি জানি, বাট বাট তোমরা যেটা জানো আমি তার উল্টাটা জানি। তোমরা জানো যে লায়লা মামুনের গার্লফ্রেন্ড, কিন্তু আমি তার উল্টাটা জানি যে লায়লা মামুনের আম্মু। এখন তোমরা বলো, সে যদি বোকাচোদাই না হইতো তাহলে কিভাবে ওই আম্মুর বয়সের মহিলাকে বিয়ে করতো? কেন কেন তার সাথে সংসার করতো? কারণ ওই সময় করেছিল মামুন লোভ, আর অতি লোভে তাঁতি নষ্ট, এইটাই তার প্রমাণ, থাকবে না কোনো রোস্ট। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is advance, welcome welcome to advance roaster. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ঠিকই, বাট আমার মনটা অতটা ভালো নেই। হয়তো তোমরা ভুলেই গেছো যে অ্যাডভান্স রোস্টার সেভেন এক্স নামে একটা ইউটিউব চ্যানেল ছিল, বাট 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 তোমরা তো এটা ভালো করেই জানো যে কিছুদিন আগে শশা আপার একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, অ্যান্ড ওই লিঙ্কটা আমার ইউটিউব চ্যানেলের একটা ভিডিওর মাঝে আমি ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম, যার কারণে আমার চ্যানেলে স্ট্রাইক খাইতে খাইতে আমার চ্যানেলটাই রিমুভড হয়ে গেছে। এখন শুধুমাত্র একটা রোস্টারই জানে যে একটা চ্যানেল দাঁড় করাইতে কতটা কষ্ট করতে হয় এবং কতটা স্ট্রাগল করতে হয়। তো আমি চাই এই ভিডিওটা, মানে এটা আমার নতুন চ্যানেল, জাস্ট এটা অ্যাডভান্স রোস্টার সেভেন এক্স এর পরিবর্তে শুধু অ্যাডভান্স রোস্টার v two দিছি, অর্থাৎ ভার্সন টুটা দিছি। তো আশা করি তোমরা ওই আমার আগের চ্যানেলের মতোই সাপোর্ট করবা। তো আমি চাই জলদি জলদি সাবস্ক্রাইব করো অ্যান্ড তোমার বন্ধুদের কাছে উড়াধুরা শেয়ার করো। আমার একটা চ্যানেল গেছে তাতে আমার কোনো সমস্যা নাই, তোমরা যদি আমাকে আগের মতো সাপোর্ট করো অবশ্যই তোমাদেরকে আমি হচ্ছে আগের মতোই ভিডিও দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড পারলে শশা আপার লিঙ্কটাও দিব পরবর্তী ভিডিওতে। প্যারা নিও না, চিল করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।
চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছে, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই ওর বাসায় নাকি মারামারি করতেছে
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, মরে মরে গিয়ে আসেন।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে। আমি
ওয়াও লেওরা চোদা, তুমি নিজেকে এখন অসহায় মনে করতেছো। যখন তুমি টাকার লোভে বুইরা কাকিরে বিয়ে করছিলা তখন তোমার মনে ছিল না যে তুমি কতটা অসহায়। এখন যখন তোমাকে তিন চারটা মামলা দিয়ে তোমাকে আটকায় রাখছে, তোমাকে যাইতে দিচ্ছে না, স্বাধীনভাবে চলতে দিচ্ছে না, তখন তোমার মনে হচ্ছে তুমি একটা অসহায়।
করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন। হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায় এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি, আমি লাইভে দেখাইছি।
ওয়েট ওয়েট লেওরা চোদা, বাসায় তো চাকু থাকবে এটা স্বাভাবিক বিষয়, শুধু তোর বাসায় না, রাস্তার আশেপাশে থাকা বস্তি বাড়িতেও দেখ, ভালো করে দেখ, চাকু থাকে। অন্তত ফল কাটার জন্য হলেও বাড়িতে একটা চাকু থাকবে, এটা স্বাভাবিক বিষয়, ডাজন্ট ম্যাটার। বাট
বাসায় থাকবে, কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার, এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
এখন কথা হইতেছে, আমাদের বর্তমান সমাজে কিছু কিছু অচোদা টিকটকার আছে যারা কিনা আগে রাস্তা দিয়ে গু কালার চুল কালার করে রাস্তা দিয়ে টুকাইয়ের মতো ঘুরতো, এখন তারাই কিনা বইরা বইরা কাকিরে বিয়ে করে বড় বড় গাড়ি আর বড় বড় বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখেছিল। ঠিক তার মধ্যেই একজন হচ্ছে প্রিন্স মামুন।
নাটক চুদাইতেছে, তোর বাসায় যা।
হ্যাঁ, কি কি করতেছি আবার বল। এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে।
হ্যাঁ, লেওরা চোদাগুলো বের হবে এটা স্বাভাবিক বিষয়, কারণ তুমি তার আন্ডারে বসে ফ্রি ফ্রি খাবা, সবকিছু গ্রহণ করবা আর গালি শুনবা না, এটা কোনোদিন হয় নাকি? কিছু পেতে হলে অবশ্য কিছু দিতে হয় বা কিছু হারাতে হয়। ঠিক তেমনই তুমি টাকা পয়সা বাড়ি গাড়ি পেতে গিয়ে তুমি হারিয়ে ফেলেছো তোমার মান সম্মান। সত্যি কথা বলতে কি গাইস, আজকে আমার ভিডিও বানানোর প্রতি কোনো ইচ্ছাই নাই, তারপরেও আসলাম আমি বোকাচোদারে নিয়ে কিছু ভিডিও বানাইতে, কারণ কারণ এদের মতো বোকাচোদা আছে বলেই সমাজের আজকে এই অবস্থা। কারণ সে জানতো যে তার যাকে বিয়ে করতে যাচ্ছে তার বয়সটা কত, তার তো ভাবা উচিত ছিল। তা না ভেবে সে টাকা পয়সার লোভে তাকে বিয়ে করছে, অ্যান্ড বিয়ে করেছে ভালো কথা, সে সংসার করতে পারতেছে না, এখন এইগুলো এসে লাইভে বলতেছে। এখন তোমরা যদি মনে করো তাহলে এখানে দোষ দুইজনই আছে, কারণ তারও ভাবা উচিত ছিল যে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি তার বয়সটা কত, তার সাথে সংসার করতে পারবো কিনা। এখন এইখানে মোটামুটি সব দোষ মামুনের বিষয়টা এমন না, কারণ এখানে লায়লা মানে আমাদের আন্টিরও দোষ আছে, কারণ সে কিভাবে একটা ছেলের বয়সে ছেলের বয়সে ছেলের সাথে কিভাবে সংসার করতে পারে, মানে সংসার করে বা সংসার করার ইচ্ছা হয় কিভাবে, এটাই তো বুঝি না। তো যাই হোক গাইস, আজকের মতো এখানেই ভিডিও ব্রেক করতেছি, আর সামনের দিকে আগাবো না, আর এই বিষয়ে ভিডিও বানানোর মতো আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে? কারণ আমার ওই চ্যানেলটা ডিলিট হওয়ার পর থেকে আমার হচ্ছে শরীরটা মোটামুটি খারাপ, আর ভিডিও বানানোর প্রতি অতটা ইন্টারেস্ট নাই। তারপরেও এখন মোটামুটি বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এই সময় আসছি ভিডিও বানাইতে তোমাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অ্যান্ড তোমরা যদি আমাকে আগের মতো সাবস্ক্রাইব করো, মানে আমাকে আগের মতো সাপোর্ট করো, তাহলে হচ্ছে আমি ভিডিওগুলো কন্টিনিউ করবো, আর যদি না পাই তাহলে আর ইউটিউবে আসা হবে না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।